বাইরা। এরপর থেকে যদি আমার টাকাটাই করছ না, সাপার দাঁত খুইলাম। তাকায় আসিস কা, তাকায় আসিস কা?
বাইরা আমার রুমে ঢুকছিস কি লিগা? ঝাড়ু দা একবারে বাইরে সোজা করে ফেলাম। রুমে ঢুকছিস কি লিগা?
এমন করতেছ কেন?
কেমন করবো? কোলে নিয়ে নাচবো?
বাদ দিবা না?
তোর লেগে আমি ভাত রান্ধি নাই, বাইরে যায় খাবি, আর যদি তাও না পাস রাস্তায় যাবি ভিক্ষা করে খাবি।
গোলামের পুত, আরেকটা যে হাঙ্গা করছস ওর কাছে যে বাচ্চা
ধর বালিশ, এটা বিছায় এই জায়গায় ঘুমাবি।
শুনছ? বুঝলাম না, বাসায় কি কেউ নাই নাকি? শুনছ? দেখছ ঘুমাইতেছে কেমনে? এই শুনছ? বাহ, কি সুন্দর আরামে ঘুমাইতেছে। কাগো বিয়ে করলাম, এটা রোমান জান যাইব না। দেখছ আরাম করে ঘুমাইতেছে, দরজা একটা খোলা, বাসায় ঢুকে যদি কেউ কোলে করে নিয়ে যায় কইতে পারবো না। এই শুনছ? শুনো না? শুনছ?
এমন করতেছে কা?
বুঝলাম না, চেতাছ কেন?
তা কি করব?
করে বাদ দাও,
কি দিমু?
বাদ।
বাদ দিমু? গোলামের পুত, আরেকটা যে হাঙ্গা করছস ওর কাছে যে বাচ্চা, আর তুই আমার রুমে ঢুকছিস কা? হ্যাঁ, বাইরা বাইরা, এখন থেকে আমার কাছে কোনো কিছু চাবি না। বাইরা বাইরা। এরপর থেকে যদি আমার টাকাটাই করছ না, সাপার দাঁত খুইলাম। তাকায় আসিস কা, তাকায় আসিস কা, চাই আসিস কা? যা তোর আঙ্কালের কাছে যা, ওঠ ওঠ যা। গোলামের।
বাইরা আমার রুমে ঢুকছিস কি লিগা? ঝাড়ু দা একবারে বাইরে সোজা করে ফেলাম। রুমে ঢুকছিস কি লিগা?
এমন করতেছ কেন?
কেমন করবো? কোলে নিয়ে নাচবো?
বাদ দিবা না?
তোর লেগে আমি ভাত রান্ধি নাই, বাইরে যায় খাবি, আর যদি না পাস তাহলে ওইটার কাছে যায় খাবি, যেটার বিয়া করছিস ওইটার কাছে খাবি, আর যদি তাও না পাস রাস্তায় যাবি ভিক্ষা করে খাবি। দরজার সামনে যায় টকটক করবি না, যদি টকটক করস না দেশ তরে কি করি,
আমি ঘুমাম কই তাহলে?
কই ঘুমাবি? দাঁড়া আমি ব্যবস্থা করতেছি। ধর বালিশ, এটা বিছায় এই জায়গায় ঘুমাবি, আর যদি তাও না হয় রাস্তায় যায় ঘুমাবি। শয়তানের বাচ্চা।
সুখের লেগে একটারে বিয়ে করছি, ওইটা সুখ প্রতিদিন মোটা মোটা বাঁশ আমার পিছন দিয়ে দেয়। এটারে আবার বিয়ে করলাম, এটা দিয়ে হেটার থেকেও খারাপ। অসুবিধা নেই চান্দু, এই দিন দিন না আরও দিন আছে, আমার কাছে আইতে হইব। কপাল খারাপ হইলে যা হয় আর কি। কেডা কইছিল দুই বিয়ে করতে, বিয়ে ছাড়াই ভালো আছিল। এনে ঘুমামু, শীতের দিন মানুষ বলে নিচে ঘুমায়। খিদে পেটটা জ্বলতেছে, বাইরে যাবো মানে খামোই না।
আরে আম্মু তুমি
সর, জামাই কই? জামাই, জামাই কই? হুম,
ওই গোলাপের বুঝে খুঁজে কিনলে গা?
জামাই কই সেটা বল।
আমি কইতে পারি না যে আমার খবর কি আমি রাখি?
তা কি রাখস? জামাই কই?
কি সে জামাইয়ের খোঁজাখুঁজি করো কিনলে গা?
তোর জামাই কই তুই কইতে পারিস না?
জানি না আমি।
তো জানা লাগবো না, দেখ তো রুম আছে নেই।
আরে এত খোঁজাখুঁজি করস কা?
তো জামাই কোম্পানি থেকে একটা গাড়ি আর একটা ফ্ল্যাট পাইছে।
আসলে সত্যি?
হ্যাঁ সত্যি।
কই গেল?
এই তোর জামাই আবার ওই বললো যে ঘুমাইছি নিতে এক গাছে।
হইতেও পারে।
ঠিকই আছে, জামাইয়ের সাথে সারাক্ষণ ঝগড়া করস না, ওই ফ্ল্যাটের গাড়ি দেখবি ওই বই পাইবো, তুই কিছুই পাবি না।
এখন আবার কে আইলো? আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন আন্টি?
তোমাদের সাথে কথা বলি না।
আরে আন্টি কি হইলো, এমন করলো কা বুঝলাম না।
আম্মা আমার মনে হইতেছে কি ফ্ল্যাট আর গাড়ির কথা আর আম্মা যাই না গেছে, বুঝতে পারছো?
এখন ওই বউরে ফ্ল্যাট আর গাড়ি দিয়ে দেবো, আর তুই ভিক্ষা করিস।
এটা তো আমি কখনো হইতে দিব না।
হইতে দিবি না, তুই তো জামাই রুমের ভিতর ঘুমাইতেই দাস না, তুই রাস্তায় যা ভিক্ষা করবি।
হ্যাঁ কি করছে, এখান থেকে আমার লাগে ঘুমাইবো। কই গো শুনছো? কই গেলে তুমি সোনা?
এই জোসনা, জোসনা, মেজাজটা যা গরম লাগে না।
কি হইছে আম্মা, কখন আইছো তুমি?
জামাই কো?
ওই গোলামের পুতের কথা আমার জিজ্ঞাসা না,
আরে জামাই কো হে না কস না।
মরছে।
হারামজাদি, তাড়াতাড়ি ক জামাই কো।
কি লিগা, কি হইছে, কি করছে,
জামাই কি করছে জানাস? তো জামাই কোম্পানি থেকে একটা গাড়ি একটা ফ্ল্যাট পেয়েছে।
কি বলো আম্মা, সত্যি নি?
না সত্যি না মিথ্যা? জামাই কো?
তো কইতে পারি না কই।
এখন ভালো হইছে, ওই যে দেখছি বড় বউয়ের মা আর বোন আইছে, অন হেরাই পাইব।
না না আমি খুঁজে নিয়ে আসি, তুমি দাঁড়াও। কই গেল? কই গো জান পাখি কই?
কি মেয়া জন্ম দিলাম, একদম বাপের মতন হইছে, আমার মতন হবি। আমার মতন যদি বুদ্ধিমান হইতি তাহলে কোনো দুঃখ থাকতো না। বুঝলো না মাইয়ারা।
কই তুমি? আয় হায়, সারা রাত এই ঠান্ডার মধ্যে ঘুমাইছে। শুনছো? এই এই শোনো না, এই এখানে শুয়ে আছো কেন? রুমে চলো, রুমে ঘুমাবো। আহ রুমে চলো, রান্না বান্না করছি, চলো।
বুঝলাম না, মানে আমি কি আমার বাড়িতে আছি না অন্য জায়গায় আছি?
তুমি তোমার বাড়িতেই আছো,
বাঘ কিভাবে বিড়াল হয়ে গেল গা বুঝলাম না।
এত কিছু বোঝার দরকার নাই। রুমে চলো, রুমে যাই শুবা।
আমি এখানে ভালো আছি,
এখানে তোমার শোয়ার দরকার নাই ঠান্ডার ভিতরে।
আপনার লগে রুমে যায় ঘুমামো? আমার ভূতে কামড়াইছে, খাটের থেকে ধাক্কা দিয়ে ফালাই দিবেন, বাদ দিবেন না, ভাত রান্না করবেন না, হ্যাঁ খারাপ ব্যবহার করবেন। যাবেন তো যাও,
এখন থেকে এগুলো কিছুই করবো না।
আপনার কিছু করা লাগবে না। আমি যখন এখানে ঘুমাইছি না, ঘুমায় ঘুমায় আমি স্বপ্নে দেখছি আমি আর একটা বিয়ে করছি।
পাগল হয়ে গেছো তুমি?
কিচ্ছু করার নেই,
আর একটা বিয়ে করছে, কয়টা করবে বিয়ে?
লাগলে 100টা করুন। যাও যাও, তোমার এনতে যাইতে কইছি, যাও।
একটার কাছে তো টিকে থাকতে পারো না। আরে চলো না জান,
তোমার না কইছি এনতে যাইতে, জান মারাইতে আইছে, এরকম বাঁশ পিছন দিয়ে ঢুকাই দিয়ে হেরবার দিয়ে জান সোনামণি করে কোন লাভ নাই। যা।
পোলাও আর কোরমা রান্না করছি।
পোলাও কোমরা আপনি খাবার লাগবে না, পোলাও কোরমা আমি প্রতিদিন খাই। যান।
যাস না কেনতে, যা যা,
চলো ছোট বউ রুমে যাবা?
কারো রুমে যাবো না, দুটোটা শয়তান, দুটোটা খারাপ।
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আগে যা করছি।
আপনারা এই ভুল ভ্রান্তি আর বলার দরকার নেই, আপনি এখান থেকে সোজা ভাগেন। আমার মুতা ধরছে কিন্তু, মুততে দিব গায়ের মধ্যে।
অফারটা কিন্তু ভালো ছিল।
আপনার অফার ভালো দরকার নেই, দেন। নিশ্চয়ই কোনো ধান্দার জন্য আসছেন, যান।
আরে আমি তোমার বউ, ধান্দা কিসে?
একবারে সত্যি সত্যি মুততে দিব। ফাজি
কই? আহারে বেচারা ঠান্ডার মধ্যে শুয়ে রয়েছে। শুনছ? এই শোনো না, উঠো, রুমে চলো।
গায়ের দিস কেন?
তোমার কষ্ট হইতেছে না? চলো রুমে চলো।
ও বারবারে বাবা, এ জান্নাতের থেকে আমার বউ বাইরে এসে, এ জামাইয়ের প্রতি কি মহব্বত, কি ভালোবাসা। কেন আসছেন?
তুমি তো জানো তোমার ছাড়া আমি থাকতে পারি না।
আহা রে, এই বিগত এক বছর ধরে রুমের বাইরে রেখে কেমনে ঘুমাইছেন? তখন তো জামাইয়ের প্রতি মায়া মহব্বত আসে নাই, নিশ্চয়ই এনে কোনো কিন্তু আছে। যাও এনতে যাও,
শুনো, আমার ভুল হয়ে গেছে, তোমার ছাড়া আমি রাত্রে শুইতে পারি না, তুমি তো জানো। চলো।
যা এনতে যা, যা। আমার কিন্তু মুতে ধরছে, পরে গায়ের মধ্যে মুতে দিব।
শুনো না, আমার ভুল হয়ে গেছে, আমি না ভিতরে ভয় পাই একা একা।
তুই যাবি এনতে? যা যা।
আমি তোমার জন্য পায়েস রান্না করছি।
আমার জন্য আপনার পায়েস রান্না করা লাগবে না। আমি কালকে রাত্রে স্বপ্নে দেখছি আমি আর একটা বিয়ে করছি, ওই মেয়ে আমার সুন্দর করে পায়েস রান্না করে খাওয়াই দিতেছে। যাও,
এমন করো কেন? চলো, ভুল হয়ে গেছে তো।
কোনো প্রয়োজন নেই, যান।
আসো না, এখানে তোমার শীত করতেছে না বলো।
এনতে যাইতে গেছি, যা যা।
চলো।
তুই যাবি? আসছে এনে ধান্দা করতে, মনে হয় টাকা টুকা লাগবো। ফাজি। কয়টা বাজে? ও বাবা, 9টা বেজে গেছে। গোসল টোসল করে অফিসে যাইতে হবে। এটি রে দইও না, গন্ধ।
মাইয়াটা কই গেছে? জামাই কই? জামাই কই?
সামনের রুমে ফুলের ঘুমাইতেছে।
তোরা ঘুমাইতেছে মানে? হ্যাঁ, তোরে কি আমি ফাটে নিছি? হ্যাঁ, তুই কি আমার মেয়ে?
অনেক টাকাটাকি করছি, আহে না।
তোর বাড়িতে আর কখন আসবো না। জামাইরে বলবো আর একটা বিয়ে করার জন্য।
তুমি কি আমার মা?
না তোর নানি, চল, তোর বাড়িতে আর কখন আসবো না।
আমি বুঝলাম না তোমরা আমার লগে এমন করতেছো কেন?
কেমন করবো? হ্যাঁ, কোন নিয়ে না আসবো? ওই গাড়ি, ওই ফ্ল্যাট, ওই বই পাবে, তুই কিছুই পাবি না। হাঁটি হাঁটি ভিক্ষা করিস। আর কখনো তোর বাড়িতে আসবো না। যেদিন ভালো হবে সেদিন তোর বাড়িতে আসবো।
বেচারার লগে বেশি খারাপ করে ফেলছি। যাই হাতে পায়ে ধরে মাপটপ চাই, দেখি কি বলে।
মেয়েটা গেছে কোন সময়? এই জোসনা, জোসনা, কিরে জামাই কো?
সামনের রুমে নিচে শুয়ে আছে,
কই শুয়ে রইছে?
নিচে।
শেষ শেষ, তোর বাড়ি গাড়ি সব শেষ, তুই ফেল মারছস, তুই আর কিচ্ছু পাবি না। হ্যাঁ বদমাইশ, তুই ঘুমাস খাডা, জামাই ঘুমায় ফ্লোরে। অহ না দামি দামি শাড়ি পাওয়া লাগবে না, চুল কলাল করা লাগবে না পার্লারে যায়, বুঝছো? জামাই কমু আর একটা বিয়ে করে নিতে, এরপরে বুঝবি বছরে কয়দিন।
আর আম্মা তুমি শোনো, একটা বুদ্ধি দাও আমারে, ভুল হইছে যা হইছে হইছে, ভুল তো করেই ফেলাইছি, একটা বুদ্ধি দাও আমারে, আমি কি করবো?
কি শুনবো? তোরে বুদ্ধি দিমু? তুই তো আমার চেয়ে বেশি বুদ্ধিমতী, তোর আমি বুদ্ধি দিমু? থাক, এখন বুঝবি। তোর বাড়িতে আমি তো আমই না, তোর বাপেরও কমু আইতে না, বুঝছস?
শোনো আম্মা, তুমিও যদি রাগ করো তাহলে আমি কই যাব?
কে আম্মা? আমি তোর আম্মা টাম্মা না।
আরে শোনো না, যাই যাইয়া মাপটাই চাই গা, বেশি অন্যায় করে ফেলাইছি, আবার বড় বউর কাছে গেলে সমস্যা।
সর।
নাস্তাটা বানাই নিয়ে যাই, নিয়ে যাই দেখি একটু নরম করা যায় কিনা।
এখনো বাইরে হয় নাই? কই শুনছ? তোমার জন্য নাস্তা রেডি করছি। আবার ওই বউয়ের কাছে গেল নাকি? না। কই শুনো না,
কই শুনছো, তোমার জন্য অনেক সুন্দর করে নাস্তা বানাইছি, আসো।
দেরি হয়ে গেল গা।
এই শোনো না, তোমার পছন্দের যা যা খাবার সব তোমার জন্য করছি, আসো না।
শোনো, আমিও সুন্দর করে নাস্তা বানাইছি, চলো নাস্তা খাওয়া যাবো।
হাত ছাড়,
এই তুমি হাত ছাড়ো, চলো।
হাত ছাড়, ছাড়।
আমি
ভালোবাসা উতলাই উঠতেছে, ভালোবাসা কি বৃত্তের থেকে উতলাই উঠতেছে? দুইটারে কয়ে দি, আমার লগে কোনোদিন ঘেঁষাঘেঁষি করবি না। যেদিন দেখবো দোনোটা ভালো হইছস, মিলামিশা সুন্দর আচরণ দিয়া সংসারের ভিতরে যেদিন তোকে ওই মন মানসিকতা হয়েছে ওই দিন তোকে লগে কথাবার্তা হইব। তার আগে যদি আমার কাছে দিয়ে আস না, ওই যে মুইতা দিমু গায়ের মধ্যে।
নাস্তা খাইয়া যাও। বেশি রাগ করছে, সমস্যা নাই, রাইতে আর হোক, আদর সব করে দিলে সব ঠিক হয়ে যাবে।
রাগ বেশি করছে, সমস্যা নেই, আসুক আজকে, আসলে ইয়া ডাইকা রাখুন।